হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব। ওটাবের মেম্বার আমরা এবার খাওয়া দাওয়া করতে যাচ্ছি। ট্যুরিস্ট আপনাদের নতুন এবার আমাদের হেড হলো শাহ আলম ভাই। শাহ আলম ভাই আমাদের সাথে এবার সাজেক ইভেন্টে অ্যাড হয়েছে।
না বড় ভাই ভিডিও কথা।
ও তো শাহ আলম ভাই, এ হাবিব ভাই আসেন। এবার আমার ছেলেও আছে। তো চলি আমরা বরাবর আমাদের এই হোটেল। এটা আমাদের 2025 সালের জিনিসটা হলো। আব্বু এটা কি ঠিক মতো লাগাইছে নি? ট্যুরিজমটা মানে ঠিক মতো লাগানো, ব্যানারটা বেঁকা হয়ে গেছে। হ্যাঁ এটা ব্যানার, এটা সবসময় আমাদের একটা ব্যানার লাগানো মাধবপুর ট্যুরিজম ক্লাবের। এটা হ্যাঁ খাওয়া দাওয়া করতে আসেন। আমাদের এই রিসোর্ট আর ওই রিসোর্ট, দুইটা রিসোর্টের লোকজন আছে আমাদের টোটাল। বাপ পুত বইছি সামনে গাড়ির উপরে। আমরা এখন যাইতেছি কংলাক পাহাড়, কংলাক পাহাড়ে ভ্রমণে। হোটেল থেকে বেরোয় কংলাক পাহাড়ে যাব। আমি আর তমাল উঠে গেছি গাড়ির উপরে। ও ইয়েস, ও মসজিদ, এই যে মসজিদ। আব্বু মসজিদ দেখছো? এই জাফর ভাই, এই মসজিদ, মসজিদ।
ভয় লাগতেছে, ব্রেক টেক দিলেন ফেরে দেখে।
হ্যাঁ ধরে একদম। এই যে এখানে বাজার বসে দেখছো?
তাছাড়া এখানে।
হ্যাঁ
ভাবতেছি মাপতেছেন নাকি আমি পাহাড়ের সমান কিনা।
দেখি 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 দেখি। আমরা সাজেক টিম কংলাক পাহাড়ে আসছি, এমটিসি কংলাক পাহাড়ে।
এই যে এমটিসি এমটিসি
শাহেদ কই? এই যে শাহেদও আছে। কংলাক শাহেদের অনেক দিনের ইচ্ছা ছিল, টার্গেট, সুযোগ সময় হয় না, অবশেষ হয়েছে। তবে এমন একটা জায়গা হয়েছে আমার মাধবপুরের মানুষ বানা খুঁজছে।
মাধবপুরে দুইজন।
হ্যাঁ আপনি তো অনেক দিন ধরে খুঁজছেন, আপনি তো সেন্ট মার্টিন বাদ দিলেছেন।
আমি ঝগড়া করে আইছি, আমি ঝগড়া করে আইছি।
হ্যাঁ
সাজেক আসেনি।
সাজেক। তো এখন আমরা কংলাক পাহাড়ে যাচ্ছি।